একটা হিসাবটা দেখুন, সর্বোচ্চ পর্যায় বিয়োগ সর্বনিম্ন পর্যায়, অর্জিত সর্বনিম্ন পর্যায় ভাগ মোট পিআই এর সংখ্যা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট।
আসসালামু আলাইকুম। তা আপনারা এর আগে আগের ভিডিওতে যে পর্বটা দেখছিলেন পুরাটা দেখাইনি, এটা দ্বিতীয় পার্ট বানিয়েছি। আর অনেকের উপকার আসবে, কেননা এটা নতুন কার্যক্রম সিক্সেতে যাদের লেখাপড়া বা যারা বুঝতে পারতেছেন এগুলা কি হচ্ছে বা কি, এই ম্যাডামটা অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে।
দেখুন তার পার্সেন্টেজ বেরিয়ে গেছে। কত পার্সেন্ট আছে এখানে? পঁচিশ পার্সেন্ট।
আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখো, ভালো লাগবে।
এবার দেখুন এই ছকটা খুব গুরুত্বপূর্ণ। যদি একজন শিক্ষার্থীর পারদর্শিতার স্তর নির্ণয়ের মান হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে সে অনন্য গ্রেডে থাকবে। যদি সেটা পঞ্চাশ পার্সেন্ট বা তার থেকে বেশি হয় অর্জনমুখী, যদি পঁচিশ পার্সেন্ট বা তার থেকে বেশি হতে থাকে অগ্রগামী, শূন্য থাকলে সক্রিয়, মাইনাস পঁচিশ। এখন মাইনাস মানটা কিভাবে আসবে? কেউ কি ধরতে পারছি আমরা মাইনাস মানটা কিভাবে আসবে? চতুর্ভুজের সংখ্যা যদি বেশি হয়ে যায় তাহলেই মাইনাস মান চলে আসতে থাকবে, অর্থাৎ শিক্ষার্থী পারদর্শিতার মান অর্জনে অনেক পিছিয়ে আছে, যার জন্য সে চতুর্ভুজের সংখ্যা বেশি পেয়েছে আর সেখানেই সে মাইনাসে চলে আসছে বারবার। মাইনাস পঁচিশ অনুসন্ধানী, মাইনাস পঞ্চাশ বিকাশমান এবং মাইনাস হান্ড্রেড প্রারম্ভিক। অর্থাৎ এখানে কি চতুর্ভুজ ত্রিভুজের হিসাবটা শুধুমাত্র একজন শিক্ষক ফলাফল নির্ণয়ের জন্যই ব্যবহার করছেন, এটা কিন্তু কোনোভাবেই কোনো শিক্ষার্থীর মূল ফলাফল নয়। মূল ফলাফল আমরা এইভাবে পার্সেন্টেজ করে দেওয়া হয়েছে এবং এটা এই হিসাবটা নৈপুণ্য নামে একটা অ্যাপসের মাধ্যমে করে দেওয়া হয়েছে। একজন শিক্ষক শুধুমাত্র ক্লাসে পড়াবেন এবং প্রতিদিন মূল্যায়নের মাধ্যমে তার তথ্যটা সংগ্রহ করবে এবং তিনি সেই তথ্যটা অ্যাপসে ইনপুট দিয়ে রাখবে। অ্যাপস ছয় মাস শেষে এরকম একটা হিসাব করবে, করার পরে এইরকম একটা কার্ড তাকে তৈরি করে দেবে। দেখুন আরেকটা জিনিস দেখুন, খুব গুরুত্বপূর্ণ। এখানে সব কয়টারই সমান ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কিন্তু দেখেন নিচেরটা যেটা প্রারম্ভিক সেটাতে শুধুমাত্র একটি ঘরই কালার করা আছে, বিকাশমানে দুইটি, অনুসন্ধানীতে তিনটি, সক্রিয়তে চারটি, অগ্রগামীতে পাঁচটি, অর্জনমুখীতে ছয়টি, অনন্যতে সাতটি। নৈপুণ্য অ্যাপসে যখন একটা রেজাল্ট তৈরি হয়ে আসবে, একটা ফলাফল তৈরি হয়ে আসবে, কোনো শিক্ষার্থীর যদি সাতটি ঘরই কালার থাকে তার মানে সে অনন্য, অর্থাৎ সে পিআই অর্জন করেছে, প্রত্যেকটা পিআই এর সর্বোচ্চ স্তরটা সে অর্জন করেছে। যদি কোনো শিক্ষার্থীর ছয়টা ঘর পূরণ থাকে তার মানে সে কোনো একটা স্তরে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারেনি, কোথাও সে একটাতে ফল করেছিল, হয়তো সে বৃত্ততে ছিল অথবা সে ত্রিভুজে ছিল, যার জন্য তার একটা কালার কিন্তু কমে গেছে। এইভাবে কালার ইন্ডিকেটরটা দেখেও আমরা একজন শিক্ষার্থীর ফলাফল বা তার বর্তমান অবস্থানটাও নির্ণয় করতে পারি। এখানে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে যখন একটা শিক্ষার্থী প্রারম্ভিক অবস্থায়, অর্থাৎ সে কিন্তু একদম পুরো মাইনাস হান্ড্রেডে, অর্থাৎ সে কোনো পিআইয়ের কোনো দক্ষতাই সে অর্জন করতে পারেনি, পারদর্শিতার কোনো স্তরেই সে ভালোভাবে পৌঁছাতে পারেনি, মাইনাস হান্ড্রেড স্তরে যখন, তখন শুধুমাত্র তার একটা ঘরই পূরণ হচ্ছে, একটা ঘরই কালার হয়ে আসছে। আপনার কাছে যখন রেজাল্ট কার্ডটা যাবে তখন এইভাবে রেজাল্ট কার্ডটা যাবে। দেখুন এখানে বাংলা, ইংরেজি, গণিত প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা এভাবে ঘর থাকবে। এখন খুব স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে যে ম্যাডাম এখানে বাংলার জন্য পাঁচটা আছে, ইংরেজির জন্য চারটা আছে, গণিতের জন্য পাঁচটা আছে, কেন? মনের মধ্যে কি প্রশ্ন আসছে না যে থাকলে তো সবটাই সমান হওয়ার কথা ছিল যে বাংলায় পাঁচটা, ইংরেজিতেও পাঁচটা, গণিতে পাঁচটা। না, এটা যখন কারিকুলাম নির্ধারণ করা হয়েছে, পাঠ্যপুস্তকগুলো তৈরি করা হয়েছে, ঠিক তখনই এভাবেই এইভাবে তৈরি করা হয়েছে যে যখন ষষ্ঠ শ্রেণীতে একজন শিক্ষার্থী তার পাঠ্য বইটা সম্পূর্ণ করবে, সে মোট পাঁচটা দক্ষতা অর্জন করবে বাংলার ক্ষেত্রে। এক, যোগাযোগ, ভাষারীতি, তারপরে আছে নাজিম ভাই এটা একটু বড় করা যাচ্ছে দিচ্ছি তাহলেই হবে। যেমন বাংলার ক্ষেত্রে সে পাঁচটা দক্ষতা অর্জন করবে: যোগাযোগ দক্ষতা, ভাষারীতি, প্রায়োগিক যোগাযোগ, সৃজনশীল ও মননশীল প্রকাশ, মানবিক চিন্তন। এই পাঁচটা সে বাংলার ক্ষেত্রে অর্জন করবে। এখন যোগাযোগের ক্ষেত্রে যদি সে সাতটা ঘরই কালারফুল পায় তাহলে আপনি কি বুঝবেন? প্লিজ একটু রেসপন্স করেন, তাহলে বিষয়টা অনেক ক্লিয়ার হয়ে যাবে। যদি সে সাতটা ঘরই কালার পায়, অনন্য, তার মানে সে প্রত্যেকটা স্তর খুব সুন্দরভাবে পার করেছে, প্রত্যেকটা পিআইয়ের সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। এখন ভাষারীতিতে এসে সে কোনো কারণে ছয়টা পেল বা পাঁচটা পেল, কি বুঝবেন? অর্জনমুখী, অর্থাৎ এখানে তার আরো যত্নের প্রয়োজন ছিল, সে কোনো একটা ছুটে গেছে বা কোনো একটা স্তরে বা কি বলে পিআইয়ের সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারেনি। আবার দেখেন সৃজনশীল ও মননশীল প্রকাশের ক্ষেত্রে সে একেবারেই একটা, ইয়েস আমি একটু শেষ করি তারপরে আপনি বললে আমি বলে দেব।
ওই যে আমি তো উসমির স্কুলে গার্ডিয়ান মিটিং আছে।
এরপরে সৃজনশীল অংশে এসে সে দেখা গেল যে শুধুমাত্র একটা ঘর কালার পেয়েছে, আপনার কাছে একটা ঘর কালার গিয়েছে, আপনি কি বুঝবেন?
না, দশটার আপিন আছে।
অন্তত এই বিষয়ে সে যোগ্যতাটা অর্জন করতে পারেইনি ভালোভাবে।
হ্যাঁ, টিচার আছে আজকে দুইটা বাজে টিচার পড়াবো।
ক্লিয়ার এই পর্যন্ত? ওকে।
এভাবে প্রত্যেকটা বিষয়ের আছে। ইংরেজিতে সে কোন কোন দক্ষতার মধ্যে আসবে, ইংরেজিতেও আছে, গণিতে কি কি বিষয়ে সে দক্ষতাগুলো অর্জন করবে সেটা আছে, হ্যাঁ, বিজ্ঞানে প্রত্যেকটা। এই ছকটা আমি ম্যাডামকে বলবো এটা আপনাদের গ্রুপে দিয়ে দিতে, যাতে আপনারা এটা দেখে আরো বেশি ভালোভাবে পরিষ্কার করে বুঝতে পারেন।
মুখের কথা বোঝা যাবে না, দিয়ে দিলে ভালো।
সবশেষে আপনারা এরকম একটা রিপোর্ট কার্ড যখন পেয়ে গেলেন, তার সাথে আরেকটা রিপোর্ট কার্ড পাবেন, সেটা হচ্ছে আচরণিক রিপোর্ট কার্ড। এটা তো গেল বিআই, যেটাকে আমরা বিআই বলছি, হ্যাঁ, বিআই এর একটা রিপোর্ট কার্ড পাবেন, আচরণিক একটা রিপোর্ট কার্ড পাবেন, দশটি পাবেন বিষয় ভিত্তিক বিহেভিয়ার ইন্ডিকেটর, হ্যাঁ, বিহেভিয়ার ইন্ডিকেটর, হ্যাঁ, আচরণিক মাত্রা যেটা। এখন হঠাৎ করে কেন আচরণ নিয়ে আমাদেরকে এত কথা বলতে হচ্ছে, এটা আমাদের জন্য আসলে একটু উদ্বেগের বিষয়, তাই না? যে হঠাৎ করে কেন আমরা আচরণ নিয়ে এত কথা বলছি, যখন নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থায় আমরা একটা অংশগ্রহণমূলক শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, যেখানে দলীয় কাজ আছে, সবার সাথে শেয়ারিং আছে, হ্যাঁ, নিজের মতামত প্রকাশ করার একটা বিষয় আছে, অন্যের মতামত শোনার একটা বিষয় আছে। অনেক সময় আমরা বলে থাকি যে ম্যাডাম এরকম বাসায় ওর আচরণটা মোটেই ভালো লাগছে না, বা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করছে না, এসেই এই প্রত্যেকটা জিনিস নোটিস করা হয়েছে তার আচরণিক মূল্যায়নের ক্ষেত্রে। দশটা ইন্ডিকেটর দেওয়া হয়েছে, এইটাও আমরা ভাইবার গ্রুপে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা পড়লেই বুঝতে পারবেন যে কোন কোন দশটা আচরণের বিষয়ে তাদেরকে আমরা মূল্যায়ন করছি। সেক্ষেত্রেও কিন্তু সে এরকমই একটা ছকালা, এরকমই ঘর পূরণ করা একটা কার্ড পাবে, সেখানেও তার সাতটা ঘর পূরণ, ছয়টা ঘর পূরণ, পাঁচটা ঘর পূরণ, যেভাবে সে আচরণ করবে সেভাবে থাকবে। দলীয় কাজে অংশগ্রহণের জন্য তার আচরণটা কেমন ছিল, সবার সাথে শেয়ারের ক্ষেত্রে তার আচরণ কেমন ছিল, নির্দিষ্ট সময়ে নির্ধারিত কাজটা সম্পূর্ণ করতে পেরেছে কিনা সেক্ষেত্রে তার আচরণ কেমন ছিল, পাঠ্য বইয়ের অনুশীলনগুলো, এখন প্রত্যেকটা পাঠ্য বইয়ে অনুশীলনের অংশ আছে যেটা শিক্ষার্থীকে নিজ হাতে পূরণ করতে হয়, সেটা করতে হবে।
ভাইয়ার তো তাহলে এক সব পুরো খালি থাকবে। ভাইয়া তো
পরিকল্পনা বাস্তবায়ন, অর্থাৎ একটা প্ল্যানিং দেওয়া হয়েছে, শিক্ষক বলেছে যে এই কাজটা তোমাকে কালকে করে নিয়ে আসতে হবে, সে আনতে পেরেছে কিনা, এইখানে তার আচরণটা কেমন, দায়িত্ব পালনে সে কতটা মানে নিজের থেকে স্বউদ্যোগী হয়ে করতে পেরেছে, অন্যের মতামতকে গঠনমূলক সমালোচনা কতটুকু করতে পেরেছে, ব্যক্তিগত যোগাযোগ উপস্থাপন ও সিদ্ধান্ত গ্রহণে সে কতটা সক্রিয় ছিল, এই দশটি আচরণের উপর তাকে একটি রিপোর্ট কার্ড প্রদান করা হবে। অর্থাৎ শিক্ষার্থীর দশটি বিষয়ের উপর তো থাকছে, সাথে একটি, মোট এগারোটি মূল্যায়নের কার্ড রিপোর্ট আপনারা ঠিক এরকম ছক আকারে নৈপুণ্যে অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন।
জি গো, তুমি কি করো? সাউন্ড কমা দাও, সাইলেন্ট করো, সাইলেন্ট করো।
এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।
এখানে বলা হয়েছে, দেখেন দেখেন ফিফটি পার্সেন্ট থেকে শুরু, হান্ড্রেড পার্সেন্ট নয়, ninety nine point nine nine percent. বোঝাতে পেরেছি আপনাকে?
মানে একটা বাচ্চা যদি নাইনটি নাইন পয়েন্ট নাইন পায় তাও সে অনন্য হচ্ছে না, সে অর্জনমুখী।
নাইন নাইনও পাই নো না, এবং জি
এটাই আমি বলতে চাচ্ছি, ডিসক্রিমিনেশনটা পয়েন্ট ওয়ান পার্সেন্টের জন্য অনন্য আর অর্জনমুখী গ্যাপটা অনেক বড়।
গ্যাপটা অনেক বড় হলেও স্যার এভাবেই অ্যাপটা ডেভেলপ করা হয়েছে, এখানে তো আমাদের আসলে কিছু করার নেই। মানে যারা নীতি নির্ধারক আছেন এবং যারা অ্যাপসটা মেক করেছেন, রেজাল্ট নিয়ে কাজ করেছেন, তারা ঠিক ইন্ডিকেটরটা এভাবেই রেখেছেন, তারা এভাবেই মানদণ্ডটা রেখেছেন।
কিন্তু একটা বাচ্চাকে আপনি মূল্যায়ন করছেন ইদার সে হান্ড্রেড পার্সেন্ট অথবা সে কোনো ওই ক্যাটাগরিতে নেই, সে লোয়ার ক্যাটাগরিতে চলে যাচ্ছে। তো জিনিসটা একটা বাচ্চা সারা বছর চেষ্টা করার পর, সে অনেক কষ্ট করার পর ফিফটি পার্সেন্ট যে বাচ্চাটা তারও ঠিক এই ইন্ডিকেটরই চলে আসতেছে, নাইনটি নাইন পয়েন্ট নাইন বাচ্চাটারও একই ইন্ডিকেটর চলে আসতেছে।
এটা তো স্যার অ্যাপস মেক করছে, এখানে তো টিচারের কিছু করার নেই,
না, এটা অ্যাপস করছে কিন্তু ইনপুটটা তো টিচারের।
টিচার তো ইনপুট দিবেই
আমি আমার বাচ্চাকে সাতটা ইন্ডিকেটরে ছয়টাতে আমি অনন্য দিয়ে দিচ্ছি, একটা ইন্ডিকেটরে সে চলে আসতেছে লো।
না। এটা কিন্তু স্যার এখানে টিচারের দেওয়া না, এখানে কিন্তু মাত্রাগুলো নির্ধারণ করা আছে। আমি আগেই বলেছি মাত্রার উপরে যদি, যে উদাহরণটা দিয়ে বললাম, যদি পারফরমেন্স তার ত্রিভুজ পর্যায়ে থাকে অবশ্যই শিক্ষক তাকে ত্রিভুজই দিবেন, যদি পারফরমেন্স চতুর্ভুজে হয় তাহলে শিক্ষক তাকে চতুর্ভুজই দিবেন। আমি কি বোঝাতে পেরেছি?
এটা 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 জাস্টিফাই কিভাবে করবেন? How do আমরা যেমন একটা নর্মাল পরীক্ষাতে একটা বাচ্চা নাইনটি ফাইভ পেয়েছে, আমরা চ্যালেঞ্জ করতে পারি যে হান্ড্রেড পাবে, উনি চেক করেন।
এটা হ্যাঁ আচ্ছা স্যার এই
এই ইমাল এই ইভ্যালুয়েশনটা সফটওয়্যার তো is not a human mind, we are teaching human beings, right? Please try to understand, you can not determine the parameter of a human child with an apps parameter.
right.
আমরা রোবট না, সরি টু সে।
আচ্ছা এখানে এখানে একটা বিষয় আছে স্যার, এখানে কিন্তু মূল্যায়ন নির্দেশনা আমাদেরকে পাঠানো হয় মাউশি থেকে, এবং মূল্যায়ন স্তরে হ্যাঁ মূল্যায়ন নির্দেশিকায় মাত্রাগুলো সুন্দরভাবে দেওয়া আছে এবং সেই মাত্রাগুলো ধরেই একজন শিক্ষক ইনপুটটা দিয়ে থাকেন। এখানে শিক্ষকের কম বেশি করার কোনো সুযোগ নেই, ঠিক মাত্রা অনুযায়ী।
এটা আসলে গার্ডিয়ানদেরকে আগে জানতে হবে যে কোন প্যারামিটার লেভেলগুলো অ্যাচিভমেন্ট তাকে করতে হবে, তাকে ফিল করতে হবে।
ইয়েস, এই পিআইগুলো স্যার শিক্ষকদের জন্য নির্ধারিত, শিক্ষকরা এটার ভিত্তিতে মূল্যায়নটা করে থাকে। এক না আপনি হ্যাঁ অবশ্যই আপনার জানার অধিকার,
শিক্ষক তো করবেন, অ্যাজ এ প্যারেন্ট হিসাবে আমার বাচ্চা কোন ক্যাটাগরিতে আমাকে আগে বিশদভাবে জিনিসটা একটা আমাকে কর্তৃপক্ষ আগে আমাকে জানাতে হবে যে আপনার বাচ্চাকে এই পরিমাণ হোম সাপোর্ট আপনার দিতে হবে, যাতে সে স্কুলে এসে তার শিক্ষকের মানদণ্ড অনুযায়ী কাজ করতে পারে।
জানতে হবে। খুব ভালো একটা বুদ্ধি দিন স্যার। মাউশি কর্তৃক যখন মূল্যায়ন নির্দেশিকাগুলো আসে আপনারা জাস্ট একটা ডাউনলোড দিবেন, সেখানে খুব ডিটেলস আছে, আপনারা জাস্ট একটু পড়ে নেবেন, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে।
স্কুল থেকে আমাদেরকে বলা হয়নি যে আমরা এটা পেতে পারি বা এটা আমরা ইয়ে করতে পারি।
এটা মাউশিতে ওপেনই থাকে, মাউশির ওয়েবসাইটে ওপেন আছে স্যার।
হতেই পারে। আর এই যে প্রতিযোগিতা, আমার বাচ্চাকে হান্ড্রেডে হান্ড্রেড হতেই হবে, এখান থেকে সরে আসার জন্যই কিন্তু সরকারের এত প্রচেষ্টা। আমাদের যে বাবা মার যে প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা, এই জিপিএ ফাইভ পাওয়া নিয়ে বাচ্চাকে সারাদিন টিচারের পেছনে দৌড়ানো, এগুলোর কারণেই কিন্তু আমি একটু আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিই।
না ম্যাডাম, আমাদের কোশ্চেনটা কিন্তু ওইখানে না।
ম্যাডাম আমি অ্যাটলিস্ট ম্যাডাম আমি দাঁড়িয়েছিলাম অনেক আগে,
আমাদের আমাদের কোশ্চেন আমাদের
আচ্ছা একটা মিনিট, উনি কথা উনি শুরুতেই দাঁড়িয়েছে, উনি ম্যাডামের কথা বলেন, বলেন একটু বলেন।
আমি অ্যাটলিস্ট শেষ করি, কাইন্ডলি সুযোগ দেন, আমি অনেকক্ষণ ধরে সুযোগ চাচ্ছি। Thank you very much. না, অনেক ভালো লাগছে যে আপনারা অন্তত প্রতিনিধি।
প্লিজ দিতাম এবং সেখানে বলতাম যে আমাদের স্টোর থেকেই খাতা কিনতে হবে, তাই না?
আচ্ছা, if you
কিন্তু আমরা জাস্ট সাইজটা দেখাই দিয়েছি, এটা তোমরা বাইরে থেকেও কিনতে পারো, ভিতর থেকেও কিনতে পারো, এটা আপ টু you.
আচ্ছা if you allow to me, আরেকটা বিষয় আমি একটু মেনশন করতে চাই, যেহেতু সুযোগ পাইছি আপনাকে। বিষয়টা এমন দেখেন, তাকে আমি মোবাইল অ্যাডিকশন থেকে দূরে রাখার জন্য তাকে আমি বলছি আমার মোবাইলটি ইউজ করো, তুমি যখন লাগে তখনই, কতক্ষণ করছো, কেন করছো, কোন সাবজেক্ট পড়ছো। কিন্তু সে বলতেছে কি জানেন, তাদের যেমন এটি ডিটি ডিজিটাল প্রযুক্তি গ্রুপ খুলছে, বাবা বোঝো না তুমি, আমার গ্রুপ খুলছে, গ্রুপে এখন বন্ধু আসে কথা হচ্ছে, আমাদের কালকে এটা দিতে হবে। ওয়ান থিং। সেকেন্ড থিং হচ্ছে, তারপর বলতেছে কি তুমি বোঝো না অনলাইনে আমার জিনিসগুলা, সে আমাকে একটা জিনিস নিয়ে দিয়ে দিছে যে মাইট দিয়ে তুমি একটা বাক্য লিখে দাও। আমি ঠিক আছে মাইট দিয়ে আমি লিখে দিলাম, might I see your diary please, তাকে আমি লিখে দিলাম। ও বলতেছে না তুমি এটা লেখছো, আমি অনলাইনে মোবাইল থেকে দেখবো। This is the practical.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি।
সুতরাং how can we remove from this type of
জি, আমি আপনার এটার উত্তর দিচ্ছি। আমরা টিচারদেরকে মানা, G, আমরা টিচারদেরকে সবসময় বলছি বা আমাদের যে যতটুকু সম্ভব আমরা মোবাইলে আমরা, আমরা দিচ্ছি না, আমরা না করছি, আমরা এটা নিরুৎসাহিত করছি।
G G please, thank you very much for patient hearing. জি, আসসালামু আলাইকুম।
কিন্তু ডিজিটাল প্রযুক্তি যেটা বলেন সেটা তো আসলে ল্যাপটপ কম্পিউটারের কাজ। এখানে যদি কিছু থেকে থাকে হয়তো ওকে ডিজিটালি বাসায় করতে হবে, সে সেটা মোবাইলে ইজি হয়ে যাওয়ার জন্য করছে। এখন সেই ক্ষেত্রে আপনি একটা টাইম, ওই যে বললাম, যদি টাইম মেনটেন করে দেন, আপনি কিছুটা সময় যে ও কয়টা থেকে, সে ছয়টা থেকে সাতটা বা এক ঘন্টা ওই সাবজেক্টের জন্য সে যদি ওর মোবাইলে বা ল্যাপটপে কাজ করতে হয় সেটা করলো, করার পর তারপর যদি ও বলতেছে যে সার্বক্ষণিক, তখন আমাদেরকে জানান যে ম্যাডাম আদৌ কি এটা ঠিক? আমরা তখন টিচারকে ধরি যে আপনি কেন এইভাবে দিচ্ছেন, আমরা মানা করছি বারবার, আমরা বাচ্চা থেকে এগুলো থেকে বের করে আনার চেষ্টা করতেছি, কেন আপনি দিচ্ছেন? আমরা সেই টিচারকে ধরতে পারি। আসলে আমাদের পক্ষে প্রত্যেকটা ক্লাসে যে দাঁড়িয়ে থাকা তো সম্ভব নয়, তাই নাকি? আমার একানব্বইটা সেকশন, একানব্বইটা সেকশনে অ্যাট এ টাইম যখন ক্লাস চলে, আমি কি প্রত্যেক রুমের সামনে যেয়ে দাঁড়িয়ে থাকতে পারবো? আমি তো ওখান থেকে চলে যাব আরেক সেকশন, আরেক সেকশন থেকে আরেক সেকশন, আমি র্যান্ডমলি ভিজিট করব। ফলে এটা আমাদের পক্ষে সবকিছুই ওয়ান টু ওয়ান সম্ভব নয়। তারপরেও আমরা মনিটর করছি, আমরা কিন্তু এগুলো নিরুৎসাহিত করছি। আমি একটু আমাদের, আমি শেষ করব, আমি চট করে একটু আপনাদের বলেন, বলেন।
ম্যাডাম ম্যাডাম আমি একটা কোশ্চেন করে শেষ দিচ্ছি, যদি অনুমতি দেন। হান্ড্রেড এবং পঞ্চাশের মাধ্যমে আপনারা বলতেছেন যে এটা সরকারিভাবে নির্ধারণ করা আছে, তাই না? তাহলে আমরা আপনারা যদি এই
আপাতত মিটিং, অভিভাবকদের মিটিং শেষ হলো। আর একটা জিনিস যারা দেখছেন, খেয়াল করেছেন, আমাদের অভিভাবকরা কিন্তু প্রশ্ন করেছে যে অনেক নাইনটি নাইন পাবে বাচ্চারা, তো পাওয়ার কথা বলতেছে, এগুলা চ্যাপ্টার নাকি সরকারের থেকে আসে, আর এগুলা নাকি চ্যাপ্টারগুলা এমন আছে কালকেও পাল্টাতে পারে মুহূর্তের মধ্যে, মানে তারা পাল্টাতে পারে বা তারা কি আসবে নিজেরাও বলতে পারে না। এগুলা ডিজিটাল বা সরকারের থেকে এরকম বিষয় কিছুই বুঝলাম না। পড়াশোনা এখন কি এরকম কিছুই বুঝতে পারিনি, কিছুটা বুঝতে পারছি কিছুটা বুঝতে পারিনি। তো এখন অনেকক্ষণ পর এটা ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ ধৈর্য ধরে ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।